ভারতের মেঘালয়, অরুণাচল ও পশ্চিমবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত হওয়ার কারণে গজলডোবা বাঁধ খুলে দেয় ভারত। ফলে বাংলাদেশের উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা নদী ও দুধকুমার নদের পানি বিপদসীমা অতিক্রম করেছে। এভাবে পানি বাড়তে থাকলে আগামী এক থেকে দুই দিনের মধ্যেই লালমনিরহাট, নীলফামারী, রংপুর ও কুড়িগ্রাম জেলার নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। ইতিমধ্যেই একের পর এক চরাঞ্চল ও নিম্নাঞ্চল প্লাবিত হয়। এতে হাজার হাজার পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। ডুবে গেছে আমন ধান, ফসলি জমি ও মাছের ঘের। ভারতের ছেড়ে দেওয়া পানি উত্তরাঞ্চলে কতটা তাণ্ডব চালাচ্ছে তা জানাবো আমাদের সহকর্মী মাসুদবাবুর ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক।
বায়োস্কোপ এন্টারটেনমেন্টের ইউটিউব চ্যানেল থেকে উত্তরের জেলা লালমনিরহাট থেকে যুক্ত হয়েছি আমি মাসুদ বাবু। পাহাড়ের উজানের ঢল আর ভারী বৃষ্টিপাতের কারণে অপরদিকে যে ভারতের গজলডোবা বাঁধ রয়েছে তার সব কয়টি গেট খুলে দেওয়ার কারণে লালমনিরহাটের যে কয়েকটি উপজেলা রয়েছে, বিশেষ করে আদিতমারী এবং হাতীবান্ধা উপজেলায় কিন্তু ব্যাপক বন্যা দেখা দিয়েছে। আমি রয়েছি ঠিক তিস্তা নদীর পাড়ে। দেখতে পাচ্ছেন যে আমি যে এলাকায় রয়েছি সে এলাকায় কিন্তু ব্যাপক বন্যা দেখা দিয়েছে এবং প্রায় কয়েক হাজার পরিবার কিন্তু পানিবন্দী রয়েছে। আমরা যারা পানিবন্দী পরিবার রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটা বলছিল যে হুট করে গতকাল রাত থেকে পানি বাড়তে শুরু করে এবং এক সময় তাদের বাড়িতে কিন্তু পানি প্রবেশ করে।
অনেক সমস্যা হয়, পানি আসলে বাচ্চা কাচ্চা স্কুলে আসতে পারে না, যদি আসে তো বই বসে ভিজা যায়, বাচ্চা কাচ্চা আসার পরে দুঃখ পায়।
আমাদের এই রাস্তার কারণে আমরা আসতে পারছি না, আমাদের বই ভিজে যাচ্ছে, পড়ে যাচ্ছি, বই ভিজে যাচ্ছে।
এদিকে যদি আপনাদেরকে আমি বলি যে তিস্তা নদীর পানি গতকাল থেকে এবং আজ পর্যন্ত বিপদসীমা পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং বিপদসীমা পাঁচ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয় যে তিস্তার দুই পার রয়েছে যে নিম্ন অঞ্চলগুলো, সেই নিম্ন অঞ্চলে কিন্তু পানি প্রবেশ করে এবং প্রায় একটি ব্যাপক কিন্তু বন্যা দেখা দিয়েছে।
লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার বৃহত্তর সেচ প্রকল্প তিস্তা ব্যারেজ, এই হাতীবান্ধা থানার বারোটি ইউনিয়নের মধ্যে সবচেয়ে তিস্তা নদীর পানি যখন বিপদসীমার ঊর্ধ্বে আসে তখন সর্বপ্রথম গড্ডিমারী ইউনিয়নের এক থেকে ছয়টি ওয়ার্ড আমাদের পানিবন্দী হয়ে পড়ে। তাছাড়া এই তিস্তা নদীর পানি গড্ডিমারী, সিঙ্গিমারি, সিন্ধুনা, পাটিকাপাড়া, ডাউয়াবাড়ি দিয়ে কিন্তু পানিটি প্রবাহিত হয়। কিন্তু সর্ব সর্বোচ্চ যখন এই তিস্তা ব্যারেজের পানি বিপদসীমার ঊর্ধ্বে প্রবাহিত হয় তখন কিন্তু আমাদের সবচেয়ে এই গড্ডিমারী ইউনিয়নের সবচেয়ে প্লাবিত বেশি হয়। সেই অনুপাতে আমি প্রশাসনের কাছে জোরালো অনুরোধ যে আমার গড্ডিমারি ইউনিয়নে তেমনভাবে আমি কিন্তু বরাদ্দ পাইনি। তবে আমি বলতে চাই, এই তিস্তা নদীর পানি যখন বিপদসীমা হয়, ঊর্ধ্বে হয়, তখন এই তিস্তার পাড়ের লোকজনের অনেক গরু বাছুর, ফসলি খ্যাত, গাছগাছালি, পুকুরের মাছ সম্পূর্ণ ক্ষতি হয়ে যায়। এই ক্ষতি কি এই দশ কেজি চালের বিনিময় হয়? প্রতিটা বাড়ি বাড়ি তদারকি করছিলাম, কিন্তু তারা এই দশ কেজি চাউল চায় না, তারা চায় তিস্তা নদীর বাঁধ। এই তিস্তা নদীর বাঁধ যখনই হবে তখন আমাদের তো চাউলের প্রয়োজন হবে না। আমি দৃষ্টি আকর্ষণ করি যে জরুরিভাবে এই তিস্তা নদীর বাঁধ হওয়া জরুরি দরকার।
এবং আমরা ইতিমধ্যে উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা প্রশাসনের কথা বলেছি, তিনি যেমনটা বলছিল যে বন্যা নিয়ন্ত্রণে এবং যারা বন্যায় পানি প্রবেশ করেছে তাদের জন্য শুকনো খাবার সহ ব্যাপক তারা প্রস্তুতি গ্রহণ করেছে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এই পানি আমাদের বন্যার পানি গতকাল থেকে বিপুলভাবে বাড়ছিল। আজকে মানে যেভাবে বাড়ছে তাতে ফসলি জমি বা ক্ষেত খালা যারা আছে সব ডুবে গেছে। এই বন্যায় খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন একটা স্কুলে এই যে রাস্তা দেখেন, স্কুল যাইতে খুব সমস্যা। এই যে ম্যাডামরা চাকরি করে খুব রিস্ক হয়ে পার হয়ে আসে। এই রাস্তাটাও যদি আমরা একটু কেউ মেরামত করে দিত, এই জন্য আমার এলাকাবাসী উপকৃত হইতাম।
এতে এদিকে আমরা পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তার সঙ্গে কথা বলেছি, তিনি আমাদেরকে জানিয়েছেন যে পানি এদিকে আজ থেকে আবার পানি কমতে শুরু করবে এবং ছোট এবং মাঝারি ধরনের বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে। এই ছিল তিস্তা নদীর পাড় থেকে এবং লালমনিরহাট জেলা থেকে বন্যার সর্বশেষ খবরাখবর।